ওই বালুর কিরাক যারা সরাইতে পারে নাই ষোলো বছরে উরা আবার এখন এসে বড় বড় কথা কয় উরা হইলো দাদাদের দালাল কথা কয় না ষোলো বছর সরাতে পারে নাই এখন আবার বড় বড় কথা এই বড় বড় কথা যারা বলে ওরা প্রকৃত অর্থে জাতীয়তাবাদী দল করে না ওরা জাতীয়তাবাদী দলের লোক নয় ওরা দাদাদের সুরে কথা কয় কারণ ছাত্র আন্দোলন করে নির্বাচনের জন্যেই এই আন্দোলন এই দেশে নির্বাচন করে সরকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী দলকে যদি সাপোর্ট করে অবশ্যই তারা সরকার গঠন করবে কিন্তু এত অধৈর্য হয়ে যাচ্ছেও কারণ টা কি কারণ হলো দাদারা শিখাই দিয়েছে যদি দেশের প্রধানমন্ত্রী বানাইতে হয় এখন বিএমপির তারেক জিয়ার দরকার আছে না নাই তো তারেক জিয়ার দেশায় না লাগবে না তা দেশেই নি নি তারপরে নির্বাচন দেব কথা কয় না আগে নির্বাচন নিড়নে এত কথা হবে ওগো আমার ভাইরা ওরা হইল দাদাদের দালাল প্রকৃত অর্থে যারা তারা বলছে মাল পেয়েছে আর মাল খেয়েছে এই ছাত্র আন্দোলনকে তথা কথিত বলে ফেলে অথচ এই ছাত্র আন্দোলনে কত পরিবার আজকে আপনার ডানে বামে খোঁজ নেন ষোলোটা বছর কত নির্যাতনের শিকার করেছে কত জাতীয়তাবাদী দলের ছাত্র দলের যুব দলের নেতারা পর্যন্ত ঢাকায় রিক্সা চালিয়েছে বলেন ঠিক কিনা তাদেরকে মুক্ত করেছে ছাত্ররা তাদের এই আন্দোলনকে ছোট করে দেখা যাবে ডক্টর ইউনুস এমন একজন খেলোয়াড় জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে এনেছে শুধু না বরং তারে নিয়ে গেছে রোহিঙ্গাদের ওখানে সে ওখানেই শেষ না বলছে তুমি যাই হও হও আমাদের পাঞ্জাবি গাই দোয়া লাগবে পাঞ্জাবি তো গাই দিবাইছে দিয়াইছে আবার তারে রোজা রাখাই বলছে তুই হিন্দু মিন্দু যাই হোস রোজা রাখা লাগবে ঠিক না রোজা রাখা ইফতারও এই হলো ডক্টর গিয়েছে আবার এখন রয়েছে। দেশের জন্য যেমন জিয়াউর রহমান তিনি যখন রাষ্ট্র ক্ষমতা পেয়েছিলেন আমরা তো তখন জন্মগ্রহণ করি নাই তবে ইতিহাসে পড়েছি তিনি ছিলেন একমাত্র এই বাংলাদেশের কল্যাণ কামিম মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী দাবি জানিয়েছিলেন ও জিয়াউর রহমান বাংলাদেশ থেকে কিছু লোক আমাদেরকে দাও আমরা না নাগরিকত্ব দেব মালয়েশিয়ায় নাগরিকত্ব দিয়ে আমরা এই দেশে রাখবো তারা আমাদের দেশে আমাদের এখানে ভোটার হয়ে থাকবে আমাদের দেশের রাজনীতি আমাদের দেশের অর্থনীতিতে তারা অংশগ্রহণ করবে জিয়াউর রহমান এমন একজন নেতা ছিল তিনি বলেছিলেন আমি তো বাংলাদেশকে মালয়েশিয়া বানাবো সুতরাং আমার দেশের মানুষদেরকে আমি মালয়েশিয়ায় পাঠাবো না তোমাদের ওই পাম বাগানে সাপ থাকে বিচ্ছু থাকে ওইগুলো আমাদের জনগণের কামড় দেবে মারা যাবে আমি আমার জনগণকে এমন বানাবো যে আমাদের জনগণের মালয়েশিয়ায় যাওয়া লাগবে না এ একজন ছিল জিয়াউর রহমান আর বর্তমান তার উত্তর সুরি হিসাবে বলা যায় এসেছে ডক্টর ইউনুস যিনি সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য সব রকম কষ্ট করে যাচ্ছে বলেন ঠিক কিনা ওগো আমার ভাইয়ের তাইলে আমার সেই গানে ফিরে আসি কারণ আমি আকার এত ওয়াজ করলে হবে কই গেল সেই সংসদেতে মমতাজের মনে আছে হ্যাঁ কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মে নন্দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আসি গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল হয়ে সালমের কোথায় গেল হয়ে সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না কেন ফাঁকা ফাঁকা লাগে কারণ হলো আমরা আগে রমজানের এইবার রমজানের মাস গেল কারেন কি গিয়েছে কথা কয় না কারেন গেছে সাহরিত সময়ও কারেন আছে ইফতারের সময়ও কারেন আছে তারা বীর সময়ও কারেন আছে তারা বীর সিয়ামে কিয়ামে ইফতারিতে সব সময় বিদ্যুৎ ছিল যদি এখন ওবায়দুল কাদের কাকা থাকতো তাইলে বলতো এই সরকার ব্যর্থ সরকার কারণ কি কারণ কি কারণ হলো এবার বিদ্যুৎ যায় নাই মোমবাতি কি হবে মোমবাতি বদ্ধ হয়ে যাবে দেখলাম বেটে আমার কাকা থাকলে আরো বলত অনেকেই ভাবে সে খাচিনা পালিয়ে গিয়েছে শেখ হাসিনা পালাই না শেখ হাসিনা হিজরত করেছে সময় তো খালি জাতি আছে না না ওরে বাবা ওরা গরমে বাজতে না শেষ করে দিতে আমার একটা কাজ আছে ওই সময় গেটের দরজা লাগাতেই হবে শোনা ওই ওই দাঁড়ায় থাকার লোক একটু ভিতরে ওই আর একটু ফাঁকা আছে এসে বসা যায় না মনে ডাক তো তো আসছে না তো আমি এখন পায়ে ধরবো আমার সোনার ময়না পাখি ওই কর্নার জায়গা আছে গো এই সে বসো ওরে আমি ঘান গাচ্ছি আর মন্দির করে খাটিক আছে হ্যাঁ হ্যাঁ দেখতে একরকম এ দেখতে একরকম খালি মন্দর পড়েন ওকে ঠিক আছে ওকে অসুবিধা নেই ভাই আমার ওয়াসকি চলবে রাজি কারা দেখতে চাই লিল্লাহি তাকবীর না রয়ে তাকবীর আল কোরআনের আলো আল হাদিসের আলো আমার নেতা তোমার নেতা না রয়ে তাকবীর স্লোগান উঠেছে এই বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে বসে গেছে বাংলাদেশের মানুষ ষোলোটা বছর পরে জেগে উঠেছিল ছাত্র আন্দোলন করেছিল রক্ত ঝরিয়েছিল স্বৈরাচার মুক্ত ফ্যাসিবাদ মুক্ত করেছিল এখন নতুন করে সিদ্ধান্ত হয়েছি আমরা তো সব দল দেখা শেষ আগামীর দিন হবে দাড়ি টুপির বাংলাদেশ ঠিক না বলে সব দল দেখা শেষ দাড়ি বাংলাদেশ ও আমার ভাইরা আমরা ইংরেজদের শাসন দেখেছি তারা এই বাংলাদেশের আমাদেরকে শোষণ করেছে আমাদেরকে দিয়ে জুম চাষ করিয়েছে আমাদেরকে দিয়ে নীল চাষ করিয়েছেন আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন জমিদারি প্রথা চালু করেছে হিন্দুত্ব বাদ দিয়ে দেশটারে ভরে ফেলেছিল শান্তি দিতে পারে নাই তারপরে আবার ভাগ হয়ে গেল হিন্দুস্তান আর পাকিস্তান পাকিস্তানিরা রানিল তেইশটা বছর আমাদের শাসন করল এই দেশে ধর্ষণ করল এই দেশে নির্যাতন করল আমাদের পণ্যগুলো পাকিস্তানে নিয়ে যেয়ে সিল মেরে দিয়ে আমাদের কাছে আবার বেশি দাম দিয়ে বিক্রি করত আমাদেরকে শোষণ করত নির্যাতন করত তেইশ বছরেও তারা শান্তি দিতে পারে নাই এরপরে আমরা একাত্তরে আন্দোলন আন্দোলন করলাম স্বাধীনতা অর্জন করলাম স্বাধীনতার পরে আমরা একের পর এক সরকার পাল্টালাম বঙ্গবন্ধু জিয়াউর রহমান বইয়ের সাদ খালেদা জিয়া শেখ হাসিনা বর্তমান ডক্টর ইউনুস সব দেখা শেষ কেউ বলল সোনার বাংলা গড়বে কেউ বলল সবুজ বাংলা গড়বে কেউ বলল রূপালি বাংলা গড়বে কেউ বলল সোনালি বাংলা গড়বে কেউ বলল নতুন বাংলা গড়বে কেউ বলল গ্রিন বাংলা গড়বে কেউ বলল ডিজিটাল বাংলা গড়বে আর আমার অবাইদুল কাদের কাকা বললো স্মার্ট বাংলাদেশ হবে